হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে 26শে রমাদান, 27শে মার্চ, রোজ বৃহস্পতিবার। আপনাদের মাঝে এলাম সদরঘাট থেকে ভোরের আরেকটি শিডিউল ভিডিও। আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দেবো ঢাকা সদরঘাট থেকে ইলিশের উদ্দেশ্যে কী কী নৌযানগুলো ছেড়ে যাবে, তার পাশাপাশি চাঁদপুর সহ অন্যান্য যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তার আপডেটটা আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং যথানিয়মে আপনারা আপনাদের টাইম লঞ্চের টাইমে এসে পড়বেন। এদিকে দেখতে পাচ্ছেন দোয়েল গ্রিন লাইন 2 এবং গ্রিন লাইন 3 দুটি নৌযানই আছে। সকাল 8টা 30 মিনিটে ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তারা তাদের নির্দিষ্ট গন্তব্য ছেড়ে সময় সেরে যাবে। হয়তো একটি নৌযান 8টা 30-এ যাবে, হয়তো আরেকটি নৌযান আপনার আরও পরে ছেড়ে যাবে। কিন্তু যাত্রী চাপ বেশি থাকলে আপনার দুটি নৌযান ওই 8টা 30-এর মধ্যে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তার পাশাপাশি কর্ণফুলী 14 আছে, দুপুর সকাল 9টা বাজে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে। তার আগে আছে আপনার 8টা 30 মিনিটে দোয়েল পাখি 8 আছে, ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তারপর আপনার দোয়েল পাখি 10 আছে, 10 যাবে আপনার 7টা 30 মিনিটে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে। 8-এর আগে আপনার দোয়েল পাখি 10 যাবে। দোয়েল পাখি 10-এর আগে আপনার দোয়েল পাখি 1 যাবে 6টা 45 মিনিটে ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে। তারপর আপনার 10-এর আগে দোয়েল পাখি 1 আছে সকাল 6টা 45 মিনিট। 6টা 45 মিনিটে দোয়েল পাখি 10 ছেড়ে যাবে আপনার ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে। এখন যেহেতু সিজন, তখন আপনার নদীর লঞ্চ ছাড়া কোনো নির্দিষ্ট থাকবে না, যাত্রী সময় যাত্রী বেশি হলে লঞ্চ ছেড়ে। আর এদিকে দেখতে পাচ্ছেন চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে, চাঁদপুর চরবরের উদ্দেশ্যে ছেড়ে যাবে জমজম 1, সম্ভবত 9টা 15 মিনিটে ছেড়ে যাবে। আর এদিকে মিতালি 5 আছে, 9টা 50 মিনিটে সম্ভবত ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। চাঁদপুরের নতুন তারা তাদের নির্দিষ্ট সময় ঢাকা থেকে ছেড়ে যাবে। তারপর আছে আপনার বোগদাদিয়া 7 আছে, ঢাকা থেকে 8টা 15 মিনিটে ইলিশ 35 মিনিটে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তার আগে আছে 7টা 20-এ আছে সোনারতরী 2 আছে আপনার, সরি তার আগে আপনার অগ্রদূত প্লাস আছে সম্ভবত 8টা 15 মিনিটে ছেড়ে যাবে বা 8টা বাজে ছেড়ে যাবে ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। তার আগে আছে সোনারতরী 1 আছে, 2 আছে 7টা 20 মিনিটে ইলিশ ঢাকা থেকে চাঁদপুর উদ্দেশ্যে ছেড়ে যাবে। তার আগে আছে আপনার সোনারতরী 2 সম্ভবত 6টা 45, হ্যাঁ 6টা 45 মিনিটে ছেড়ে যাবে চাঁদপুর উদ্দেশ্যে। যাত্রী চাপ বেশি থাকলে আপনার সোনারতরী 6টা 45 মিনিটে 2 ছেড়ে যাবে, আর 1 আপনার 7টা 20 মিনিটে ছেড়ে যাবে। তার আগে আছে ইমাম হাসান আছে ফার্স্ট ট্রিপ হিসেবে 6টা 45 মিনিটে ইমাম হাসান 5 ফার্স্ট ট্রিপে ঢাকা থেকে চাঁদপুর উদ্দেশ্যে ছেড়ে যাবে। তারপর আপনার পূবালী 9 আছে সকালে 9টা 30 মিনিটে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে।
পূবালী 9 9টা 45 মিনিটে। তারপর আপনার 11টা 45 মিনিটে ফারহান 9 ছেড়ে যাবে। পূবালী 7 ছেড়ে যাবে আপনার 9টা 30 মিনিটে, আর ফারহান 9 ছেড়ে যাবে 11টা 45 মিনিটে। তারপর আপনার 11টা 45 থেকে আবার যাত্রী চাপ থাকলে আপনার পরপর নৌযানগুলো পেয়ে যাবেন ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে। আর সামনে আছে আপনার 7C ঈদগাহ ফেরিঘাট, ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। চন্দ্রপুর দেখে আপনি এগুলো দেখিয়ে দেবো আপনাদেরকে। 7C আছে ঢাকা থেকে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট শোলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন বর্তমানে ঘাট প্লেসে আছে। তারপর জান্ডা 2 আছে ঢাকা থেকে শোলা মুলাদি চাঁদপুর উদ্দেশ্যে ছেড়ে যাবে। তারপর নড়িয়া 5 আছে আপনার ঢাকা থেকে সুরেশ্বর মুলফতগঞ্জ উদ্দেশ্যে চরকুমারী কাঠিঘাটার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এদিকে দেখতে পাচ্ছেন নিউ সার্ভিস 2 আছে ঢাকা থেকে আজকে ঘোষার উদ্দেশ্যে ছেড়ে দেবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। আপনার তার আগেও যদি যাত্রী চাপ বেশি থাকে তার আগেও ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে, কিন্তু 6টা 30 মিনিটে ছেড়ে যাবে আপনার নিউ সার্ভিস 2।
আসসালামু আলাইকুম। ঘাটে অবস্থানরত সকল নৌযানের সম্মানিত মাস্টার, ড্রাইভার, সুপারভাইজার এবং মালিক প্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্রত্যেকে লঞ্চের
তার আগে আছে আপনার ইয়াদ 1 আছে সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে যাবে ইয়াদ 1। ঘোষার উদ্দেশ্যে ছেড়ে যাবে ইয়াদ 1 সন্ধ্যা 6টা 30 মিনিটে।
গেটের মধ্যে
তারপর আছে আপনার ভোলা ঘাটের উদ্দেশ্যে আছে এমবি বালিয়া, বর্তমানে ঘাট প্লেসে আছে এমবি বালিয়া, আপনি দেখতে পাচ্ছেন এমবি বালিয়া বর্তমানে ঘাট প্লেসে আছে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। আর এদিকে দেখতে পাচ্ছেন গাজী সালাউদ্দিন আছে বড় নদীর উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে। দিনে হয়তো যাত্রীর চাপ ততটা থাকবে না, যদি দিনে যাত্রীর চাপ না থাকে তো আপনার সন্ধ্যার সময় তার নির্দিষ্ট টাইমে ঢাকা থেকে ছেড়ে যাবে। আর এদিকে আছে ক্যাপ্টেন আছে ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে 7টা 15 মিনিটে। আর তার প্রথম ট্রিপ আছে আপনার এমবি তরঙ্গ 7 আছে ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে দেবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। চরমন্তাজের উদ্দেশ্যে ছেড়ে যাবে রেডসান 5, বর্তমানে রেডসান 5 ঘাট প্লেসে আছে সন্ধ্যা 6টা 45 মিনিটে ছেড়ে যাবে। যদি যাত্রী চাপ বেশি থাকে তার আগেও যেতে পারে। তার আগে নুরানপুর কালার উদ্দেশ্যে আজকে দুটি নৌযান আছে, ইগল 5 এবং ইগল 8। প্রথম ট্রিপ আপনার সন্ধ্যা 6টা বাজে, দ্বিতীয় ট্রিপ আপনার সন্ধ্যা 6টা 30 মিনিটে। আর যাত্রী চাপ থাকলে তার আগেও ছেড়ে যেতে পারে।
তার আগে আছে ফারহান 3 মনপুর হাতিয়ার উদ্দেশ্যে আছে। বর্তমানে দুটি নৌযান ঘাট খোলা আছে, ফারহান 3 এবং তারশিপ 2 সম্ভবত মনপুর হাতিয়ার উদ্দেশ্যে দেখতেই পাচ্ছেন। হয়তো আরেকটি নৌযান যোগ হতে পারে। চরফ্যাশন বেতুয়ার উদ্দেশ্যে আসছে আপনার চারটি নৌযান ঘাট প্লেসে, এগুলো যাত্রী নামিয়ে আবার ঘাট প্লেসে আছে, দেখতে পাচ্ছেন যাত্রী নিয়ে আসছে তারা। তারশিপ 1 এবং ফারহান 3 দুটি নৌযান আছে মনপুর হাতিয়ার উদ্দেশ্যে বর্তমানে ঘাট প্লেসে। আর বেতুয়া চরফ্যাশন উদ্দেশ্যে টিপু 14 আছে, কর্ণফুলী 12 আছে, ফারহান 6 আছে এবং তারশিপ 3 আছে। চারটি নৌযান আছে আপনার চরফ্যাশনের উদ্দেশ্যে। কর্ণফুলী 12 কিছুক্ষণ আগে আসলো, যাত্রী নামাচ্ছে, সে ভরপুর যাত্রী নিয়ে ইলিশ বেতুয়া থেকে ঢাকা আসলো। যাত্রী চাপ বেশি থাকলে সে তারা সকলে প্রতিটি নৌযানে যাত্রী চাপ বেশি থাকলে তার নির্দিষ্ট সময়ের আগে ঢাকা থেকে ছেড়ে যাবে। এদের ফারহান 6 দেখছি চরফ্যাশন বেতুয়ার উদ্দেশ্যে ঘাট প্লেসে আপনার আছে, তারশিপ 3ও আছে। মোট চারটি নৌযান আজকে ঢাকা থেকে চরফ্যাশন বেতুয়ার উদ্দেশ্যে ঘাট প্লেসে আছে। আর এদিকে আজকে ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে দেখতে পাচ্ছি অথই 1 আছে, সন্ধ্যা 6টা ধরবে না, তার আগেই যাওয়ার সম্ভাবনা আছে ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে, দেখতেই পাচ্ছেন অথই 1। আর আমতলির উদ্দেশ্যে আছে সুন্দরবন 7, ঢাকা থেকে আমতলির উদ্দেশ্যে সুন্দরবন 7 ঘাট প্লেস আছে বর্তমানে। তারপর আছে আপনার হিজলা ভাসানচরের উদ্দেশ্যে আছে মহারাজ 7, 16 মুলাদির উদ্দেশ্যে আছে মহারাজ 7। হিজলা ভাসানচরের উদ্দেশ্যে এখনো কোনো ঘাট প্লেস আসেনি। মহারাজ 7 দেখতে পাচ্ছি 16 মুলাদির উদ্দেশ্যে। তারপর আছে যুবরাজ 7 আছে আপনার হুলারিয়া ভান্ডারিয়ার উদ্দেশ্যে ঘাট প্লেসে, দেখতেই পাচ্ছেন। এবং হিজলা ভাসানচরের নৌযানগুলো এখনো ঘাট প্লেসে আসেনি। আর তার আগে হুলারিয়া ভান্ডারিয়া তো যুবরাজ সাথে দেখতে পাচ্ছি, হিজলা 16 মুলাদির উদ্দেশ্যে আছে, কিন্তু হিজলা ভাসানচরের উদ্দেশ্যে এখনো কোনো নৌযান দেখতে পাচ্ছি না। আর বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে টিপু আসবে আজকে সম্ভবত, টিপু ফারহান 7 আসবে সম্ভবত। এদিকে আপনার হুলারিয়া ভান্ডারিয়ার জন্য দুটি নৌযানকে দেখতে পাচ্ছি, নিউসান 10 আছে আর যুবরাজ 7 আছে, দুটি নৌযানই দেখতে পাচ্ছি ঘাট প্লেসে। তারা সন্ধ্যার সময় ছেড়ে যাবে যাত্রীর চাপ বেশি থাকলে। ঝালকাঠি নৌযানটি এখনও আসেনি, আর পরে আসবে। আর বরিশালের উদ্দেশ্যে সবগুলো নৌযান, যে একাধিক নৌযান আছে আমরা একটু দেখবো আর একটু সামনে গিয়ে।
সম্মানিত রোজাদারগণ, সাহারি খাওয়ার সময় শেষ, আর কেউ সাহারি খাবেন না।
প্রিন্স আওলাদ 10 আছে,
সাহারি খাওয়ার সময় শেষ।
প্রিন্স আলা 10 আছে, তারপর আপনার সুন্দরবন 15 আছে, সুন্দরবন 10 আছে। আজকে সুন্দরবন 10 স্পেশাল ট্রিপের জন্য ঘাট প্লেসে আছে। পারাবত 11 আছে, পারাবত 12 আছে, না 12 না 18, পারাবত 11, পারাবত 18। চারটি নৌযান এখন পর্যন্ত ঘাট প্লেসে আছে বরিশালের উদ্দেশ্যে, কিন্তু আরও নৌযান যুক্ত হবে, বরিশাল থেকে এসে হয়তো তারা যুক্ত হবে। এদিকে ঢাকা থেকে বগা পটুয়াখালী গলাচিপার উত্তর বাগেরহাট 2 আছে, তারপর প্রিন্স আওলাদ 7 আছে এবং সাত্তার খান আছে, সাত্তার খান 1 আছে। তার পাশে যুক্ত হচ্ছে সম্ভবত সুন্দরবন 14। হ্যাঁ, সুন্দরবন 14 ঘাট প্লেস আছে, কিন্তু আরও কিছু নৌযান আপনার ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ঘাট প্লেসে আসবে হয়তো, আর তারা তাদের নির্দিষ্ট সময়ে হয়তো ছেড়ে যাবে, যাত্রী চাপ বেশি হলে তার আগেও ছেড়ে যেতে পারে। এই ছিল আজকে আমাদের সদরঘাটের সরাসরি ভোরবেলা সর্বশেষ আপডেট। আমরা আবার চেষ্টা করবো আপনাদেরকে দিনের বেলা আরেকটি আপডেট দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।